অথচ এই গানটির পিছনের করুণ কাহিনী অনেকেই জানে না। এটি কবি কাজী নজরুল ইসলামের গান। সবচাইতে বড় দুর্ভাগ্যজনক ছিলেন কবি কাজী নজরুল ইসলাম। হঠাৎ যে রাতে তার শিশুপুত্র বুলবুল মারা গিয়েছিল, সেই রাতে তার পকেটে একটি কানাকড়িও ছিল না। অথচ দেহ আনা নেওয়া এবং গোরস্থানে জমি কেনার জন্য দরকার একশত পঞ্চাশ টাকা। সেই আমলে একশত পঞ্চাশ টাকার অনেক মূল্য। হতদরিদ্র কবি এত টাকা পাবেন কোথায়? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো, কিন্তু টাকার ব্যবস্থা করা হলো না। শুধুমাত্র ডিএন লাইব্রেরি দিয়েছিল পঁয়ত্রিশ টাকা, কিন্তু এখনও যে অনেক টাকা প্রয়োজন। ঘরে শিশুপুত্র লাশ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। সেই নিষ্ঠুর প্রকাশক শর্ত দিলেন, এই মুহূর্তে লিখে দিতে হবে একটি কবিতা, তারপরে টাকা। নিরুপায় কবি তার মনের নীরব কান্না লিখে দিলেন কবিতায়। ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি।